ভাগ্য আমার সত্যি অনেক খারাপ। কেন ভাগ্য খারাপ আর আজকে কি কি রান্না করলাম সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা আশা করি সবার খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা ঝুম বৃষ্টি হচ্ছে। গত 2 দিন প্রচণ্ড গরম, গরমের পরে বৃষ্টিটা দেখে স্বস্তি ফিরে আসলো আর সকালটা অনেক সুন্দর কাটলো। সকালবেলা নাস্তা খাওয়ার পরে ভাবলাম যে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে তো খিচুড়ি রান্না করতেই হবে। তো যেই কথা সেই কাজ, একদম নাস্তা খাওয়ার পরেই খিচুড়িটা বসিয়ে দিলাম। চাল ডাল ধুয়ে একদমই রেডি। মুগ ডাল ভেজেও নিলাম আর মুসুরির ডাল মুগ ডাল মিশিয়ে ভাতের চাল দিয়ে একদমই যেটাকে বলে ঝোল ঝোল লাটকা খিচুড়ি, এটা রান্না করব। আর এদিকে চুলায় দুধ বসিয়ে দিয়ে চাল ধুতে গিয়েছি, দুধ অনেকটা পরে একদমই পাতিল চুলা ভরে গেছে। তো যাই হোক, খিচুড়িটা বসানোর পর দেখি মানুষ বলে না বাঘের মতো রৌদ্র উঠেছে, ঠিক ওই রকমই। এই জন্যই বলি যে ভাগ্যটা আমার খুবই খারাপ। যখনই আমি বৃষ্টি দেখে এই ল্যাটকা খিচুড়িটা খেতে যাব বা রান্না করব, বৃষ্টি দেখে রান্না বসে আর রান্না কমপ্লিট না হতে রৌদ্রই ঝলমল করে। এই যে দেখেন রাস্তায় বৃষ্টির পানি জমা আছে আর রৌদ্র কীভাবে ঝলমল করতেছে, সেই লেভেলের একটা রৌদ্র উঠেছে। এত বেশি তাপ রান্নাঘরে থাকা যাচ্ছিল না। এদিকে আমার ছেলে আমার জন্য পুদিনা পাতা লেবু দিয়ে একটা জুস বানিয়ে দিয়েছে, ঠান্ডা ঠান্ডা। ব্যালকনিতে দাঁড়িয়ে খেতে বেশ ভালো লেগেছে। তো আমার ছেলের হাতের এই জুসটা অনেক বেশি মজা খেতে। আর এদিকে খিচুড়িটার কিন্তু রান্না অনেকটা হয়ে আসছে। এখন আমি একটা ফোড়ন দেব, পেঁয়াজ ভেজে ভালো করে একদমই ব্রাউন কালার করে তারপরে সেই ফোড়নটা দেওয়ার পরে কিন্তু খিচুড়ির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, এখানে আমি খিচুড়িটা ফোড়নও দিয়ে দিলাম আর খিচুড়ির কালারটা কিন্তু দারুণ আসছে। খাওয়ার পরে বোঝা যাবে কতটা মজা। কিন্তু যে রৌদ্র উঠেছে এই রৌদ্রের মধ্যে কিন্তু খিচুড়ি খেতে একদমই ভালো লাগে না। বৃষ্টি হলে কিন্তু এই খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে। তো যে কি আর করা, ভাগ্য আমার খারাপ, কখনই আমি বৃষ্টির মধ্যে এই খিচুড়িটা খেতে পারি না। গত 3 বছর ধরে পেজে অনেকবার আমি শেয়ার করেছি যে আমি বৃষ্টির মধ্যে এই খিচুড়ি রান্না করতে যাই আর রৌদ্র উঠে যায়। বৃষ্টির মধ্যে আমি কখনই এই খিচুড়ি খেতে পারি না, এটা আমার একটা দুর্ভাগা। তো যাই হোক, এদিকে মাংস রান্না করে আগেতে ছিল, সেটাও আমি গরম করে নিয়ে নিলাম। প্রচণ্ড এই গরমে শুধু খিচুড়ি না, কিছুই খেতে ভালো লাগে না, শুধু ঠান্ডা ঠান্ডা জুস জাতীয় খাবারগুলি খেতে বেশ ভালো লাগে। তো এই সিজনটাতে এসে এত বেশি গরম পড়ে বর্ষার লাস্টের দিকে, এই গরমটা আমি কখনোই সহ্য করতে পারি না। এই গরমটার পরে হয়তো হালকা বৃষ্টি হবে, তারপরে কিছুদিন পরে শীত আসবে, সে অপেক্ষায় আছি। শীত আমার অনেক বেশি পছন্দ, খাবার দাবার সব কিছুতেই অনেক বেশি আরামদায়ক। আর এদিকে গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য আমার ছেলে মেয়ে প্রস্তুত, তাদেরকে সুন্দর করে টেবিলে এনে খাবার বেড়ে দিচ্ছি। তো আমি এখন আর খেতেই পারবো না, এত গরম রান্না করার পরেই আমি গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, আর এখন তো খিচুড়ি খাওয়া অসম্ভব। তো যাই হোক, আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই ওনাকে দেখার সুযোগ করে দিবেন। আর খিচুড়ি খেতে খেতে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।